আবহাওয়ার মুড বদলের আগে যে পাখিটি বছরের পর বছর ধরে আমাদেরকে সজাগ করিয়ে দিয়ে যায় সে হলো কোকিল। ফাল্গুন মাসে যখন আম গাছ মুকুলে ভরে ওঠে, ডালে ডালে নতুন পাতা জন্মায়, তখন কোকিলের এই কুহুতান যেন এক অন্য মাত্রা যোগ করে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে বছরের পাঁচটি ঋতু থাকতে কেন শুধুমাত্র কোকিল পাখি এই বসন্তকালেই ডাকে? এর পিছনে রয়েছে এক আশ্চর্য কারণ। আসলে বসন্তকাল হলো কোকিলদের প্রজননের সময়, কিন্তু যে পাখিটি নিজের বাসা বাঁধতে জানে না, অন্যের বাসায় ডিম পেড়ে আসে, সেই পাখিটি মিলনের জন্য কিভাবে নিজের সঙ্গীকে খুঁজে পায়? ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এই ধূসর রঙের কোকিলটা আসলে স্ত্রী কোকিল। আর এই স্ত্রী কোকিলদের চয়েস কিন্তু খুব সাংঘাতিক, কারণ এরা সেই পুরুষ কোকিলটিকে পছন্দ করবে যার কণ্ঠস্বর সব থেকে সুন্দর। তাই এই স্ত্রী কোকিলদের মন ভোলাতে কালো রঙের পুরুষ কোকিলেরা কু কু স্বরে গান ধরে, আর এই চারপাশ থেকে ভেসে আসা গানের মধ্যে যার গান সব থেকে সুন্দর সেই কোকিলটিকে এই স্ত্রী কোকিল মিলনের সঙ্গী হিসাবে বেছে নেয়। তাই বসন্তকালে আমরা যে সমস্ত কোকিলের ডাক শুনি সেগুলি আসলে সব পুরুষ কোকিলের ডাক। আচ্ছা, আপনিও কি কখনো আমার মতো এই কোকিলের গানের তালে তাল মিলিয়ে কু স্বরে ডেকে উঠেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।